দাদা আসতে চালাবা, হ্যাঁ।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো আজকে হলো সেই অপারেশনের দিন মার। তো ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হয়েছে, কারণ যেহেতু যেতে হবে হসপিটালে। তো সকাল থেকে অনবরত বৃষ্টি হয়েই চলছে, তো that's why একটু ভয় লাগছিল, কারণ বৃষ্টিটা জোরেই হচ্ছিল। তো মা রেডি হওয়া স্টার্ট করে দিয়েছে। তো যেহেতু টেনশনে মা আছে, তো মুখ দেখিয়ে বোঝা যাচ্ছে মা খুব টেনশনে আছে, আর আমাকে বলছে রেডি হ। তো আমি শুরু করে দিলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি ফটাকসে রেডি হওয়া, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো।
ভয় লাগতেছে?
ভয় তো একটু আছে।
কিসের ভয়? কোনো ভয় নেই, তুমি টেনশন নিচ্ছ বিশাল, মুখ দিয়ে হয়ে যাচ্ছে। টেনশন না বন্ধ করো, ভালো মতো অপারেশন হবে।
কালকের সেই বড়া দিয়ে আমি চা খাচ্ছিলাম, আর মা খেয়ে নিচ্ছিল ভাত, কারণ মাকে তো অনেকক্ষণ থাকতে হবে, আর আমি না সকালে ভাত খেতে পারি না। তো যাই হোক, আমরা রওনা দিয়ে দিয়েছি। দেখো গাইস, বৃষ্টি ভেজা রাস্তা, সকাল থেকে অনবরত মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে, তো সেটাই একটু অসুবিধার কারণ, আর কিছুই না। তো আমরা অলরেডি হসপিটালে পৌঁছেও গেছি। এখন যেখানে মেন আছে সেখানে কথা বলতে হবে, টাকা পয়সা জমা করতে হবে, তো সব কিছু করে আমরা এখানে বসে আছি এখন। আর ওখানে তো ভিডিও করা যায় না।
মুখটা ব্যথা হয়ে গেছে তোমার না?
এখানে আমি বোর হচ্ছিলাম, বোর হতে হতে মনে পড়লো মার প্রেশারের ওষুধটা আনা হয়নি, তো সেটা আনতে আবারও দৌড় দিলাম। আর প্রেশারের ওষুধ ওই একই রোডোতে নিয়ে আবার ফিরেছি, কারণ হলো যে এটা ছাড়া না অপারেশন করবে না ওরা, মানে বলছে প্রেশারের ওষুধ সকালে খেয়ে আসতে হবে। তো অলরেডি ওরা চলে যাচ্ছে অপারেশন থিয়েটারের দিকে। অপারেশন থিয়েটার থেকে শুরু করে সব কিছুই ভীষণ ভালোই হসপিটালে। আমি এটা সেকেন্ড টাইম মার চোখের অপারেশন করাচ্ছি, তো এটা নিয়ে আমি কিছু বলবো তোমাদেরকে, আগে একটু দেখিয়ে নিই যে কীরকম ব্যবস্থা ওরা করেছে, কারণ আমি সম্পূর্ণ ভিডিও তোমাদের জন্য করে নিয়ে এসেছি। ফালাকাটা ধূপগুড়ির অনেকের লোকই ভাবছো যে আমরা নেপালে গিয়ে অপারেশন করাবো, আলিপুরদুয়ারে অপারেশন করাবো, বাট আমি বলছি তোমরা একবার নিপেন মিত্র বা এখানে অপারেশন করাও, প্রচণ্ড হাইজিন মেনটেন করা হয়, আর সত্যি বলছি দারুণভাবে অপারেশন করা হয়। আর এখানে প্রেশার চেকিং করা হচ্ছে, আর যে মানে চোখের মধ্যে তোমার ছানি বা যেটার প্রবলেম আছে সেই চোখের পাশে কানটাতে তুলে দেওয়া হচ্ছে, যাতে সে ডাক্তাররা বুঝতে পারে। তারপরে চোখের ড্রপ দিয়ে যার ছানি আছে তার ছানিটাকে বড় করে দেওয়া হচ্ছে, মানে যাই হোক সব কিছু খুব সুন্দরভাবে করা হচ্ছিল। হসপিটালটা আগের থেকে অনেকটাই ডেভেলপ করেছে, তো তোমরা এখানে একবার চেক আপ করতে আসতেই পারো, তো তোমরা বুঝতে পারবে যে এখানে কত সুবিধা দেওয়া হচ্ছে। তো এটা হলো ওটি রুমটা, কারণ ওই দরজাটার পেছনে আছে ওটি রুম, ওখানে আমার যাওয়ার কোনো সাধ্য নেই, বাট আমি তোমাদেরকে বাইরে থেকে দেখালাম কতটা হাইজিন এখানে আছে। তো তোমরা মানে দূরে যাওয়ার কথা ভেবো না।
মা তোমার শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে দেখো।
তো এখন ম্যাক্সি দেওয়া হচ্ছে তাদেরকে, যেটা মানে বয়েল করা থাকে নাকি গরম জলে, সেটা দেওয়া হচ্ছে। তো এটা এখন সবাই পরে নেবে পেশেন্টস যারা আছে। আর দেখো ছেলেদের রুম, মানে মেল ওয়ার্ড এবং ফিমেল ওয়ার্ড আলাদা করে দেওয়া আছে, একদম পুরোপুরি হাইজিন, মানে খুব ভালোভাবে ওরা মেনটেন করেছে সব কিছু। তো সব থেকে বড় কথা স্টাফদের বিহেভিয়ার, তো ভীষণ ভালো বিহেভিয়ার ছিল ওদের। আমি সত্যি খুব আপ্লুত ছিলাম এই ব্যাপারটা নিয়ে। তো এবার আমি চলে যাচ্ছি বাড়িতে, কারণ বাড়িতে গিয়ে আমাকে স্নান করে আসতে হবে। এখানে 1:30টার সময় ডাক্তার আসবে, তো আমি জাস্ট 10 মিনিটের মধ্যে সব কিছু করে খেয়ে দিয়ে বাড়ি মানে এখানে চলে আসবো। তো আমি অলরেডি বাড়িতে পৌঁছে গেছি, স্নানও করে ফেলেছি। আর এখন আমি খাবো, খেয়ে দিয়ে এই যে অলরেডি রেডি হয়ে আমি এখন বেরিয়ে যাচ্ছি, অলরেডি বেরিয়েও গেছি। দেখো আমি ট্রাফিক মোড়ে আছি। আর পৌঁছে গেলাম মার এখানে, তো তখন ডাক্তার আসেনি। তো আমার সাথে আমার রিলেটিভস ছিল, তাদের জন্য আমি চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো আনতে গেছিলাম, কারণ ওরা অনেকক্ষণ ধরে আমার সাথে ওয়েট করছিল। আর সত্যি এটা আমার কাছে অনেক বড় পাওনা যে আমার সাথে ওরা ছিল, কারণ প্রয়োজনের সময় নিজের মানুষকে অনেক সময় পাওয়া যায় না, কিন্তু সত্যি আমি পেয়েছি। আর মাকে আমি খাওয়াতে এসেছিলাম।
তো গাইস ডাক্তার চলে আসছে, তো এখন যাচ্ছে উনি অপারেশনের জন্য। তো ওনার ভিডিও আমি করি নাই because এটা তো উচিত না। তো দেখা যাক তার মারা আসুক, তারপরে আমি এক্সপিরিয়েন্সটা বলতে পারবো তোমাদেরকে। কিন্তু আমি জানি এখানে মানে জায়গাটা ভীষণ ভালো। আর আমাদেরকে নেপাল, আলিপুরদুয়ার মানে ফালাকাটা, ধূপগুড়ি এদের জন্য বলছি, নেপাল আলিপুরদুয়ার যাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা এখান থেকেই করতে পারবে। তো আমি তোমাদের সাথে পুরো এক্সপিরিয়েন্সটা মানে শেয়ার করবো, তোমরা থাকো এবং ভিডিওটা পুরোটা দেখো। তো মা আসার পরে আমি মানে ব্যাপারটা
সবাই সবার পেশেন্টের জন্য ওয়েট করছি আমরা। তো আমার রিলেটিভস এরা, তো আমরা বসে আছি, আমরা ওয়েট করছি কখন ডাক দিবে আমাদেরকে। তো আমি তো বসতে বসতে শুয়েই পড়েছি, মানে ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো, মানে অনেকক্ষণ হয়ে গেছিলো। তো ফাইনালি মা চলে এসেছে, আর অবভিয়াসলি অপারেশন খুব ভালোভাবে সাকসেসফুল হয়েছে, আমি খুব হ্যাপি। আর মা আজকে কথা বলতে পারবে না দেখে আমি তোমাদেরকে সেই রিভিউটা দিতে পারলাম না, বাট আমি অবশ্যই একদিন দেবো তোমাদেরকে, যেদিন মা
দাদা আসতে চালাবা। হ্যাঁ
আস্তে চালাতে বল।
হ্যাঁ, আস্তে চালাই ও। আমি যেন তোকে ধরে রেখে।
সবারই হয়ে গেছে। আমি বলছি তোমার কেন হচ্ছে না, তুমি এখনো আসো না?
অনেক দেরিতে হয়েছে আমার।
হবে। তো এসেই আমি চা বসালাম, মা বললো চা খাবে, এবং ওরাও এসেছিলো আমার রিলেটিভসরা, ওদের জন্য চা বানালাম। আর আমাদের বাড়িতে না র চাটাই বেশি চলে। তো যাই হোক, বাসনপত্র মেজে এবার আমার টিউশনে মানে স্টুডেন্টসরা চলে এসেছিলো, তো ওদেরকে একটু পড়িয়ে নেবো, কারণ ওরা দূর থেকে এসেছে। তো আমি ভাবলাম যে থাক পড়িয়ে নিই। আমি সে 10টায় গেছি, 5টায় এসেছি, আর ভাবলাম থাক ওরা কষ্ট করে এসেছে, আমি ছাড়বো কেন। তো ওদেরকে আমি পড়িয়ে নিলাম কিছুক্ষণ। তারপর রাতে ভাবলাম আমের বাবা বাইরে থেকে অর্ডার করে খাবো, তো অর্ডারও করলাম, কারণ হলো যে আর সময় ছিল না, রান্না করবো আমার আর ধৈর্য ছিল না। তো আমি অর্ডার করেছিলাম মোমো আর এগরোল, তো সেগুলো খেয়ে আর রাতের ডিনার আমরা এটাই করেছি, আর কিছু করিনি আমরা। তো চলো গাইজ আজকের ভিডিও এখানে শেষ করছি, আমারও শরীর ভীষণ খারাপ লাগছে। তো আজকের জন্য টাটা, কালকে আবার মার সেলাই কাটা। তো চলো আজকের জন্য টাটা, নেক্সট ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো guys. Tata, love you guys.